আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি, তবে এরকম মডেলের গাড়ি আর এইভাবে মানে সৌন্দর্য করে অন্য কোনো জায়গায় সেটিং করতে পারে না।
আচ্ছা,
ওনার সাথে যা কথা ছিল তাছাড়া ভালো করে দিয়েছে আমার।
বা আপনি ও এর আগে গাড়ি নিয়েছেন?
আমি এর আগেও একটা নিয়েছিলাম, বুঝেছেন, মানে সার্ভিস ভালো অনেক, এই জন্যই আমার এই কারণে আসা।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভাই এই গাড়িটা আপনি কি নিলেন?
জি আমি নিলাম।
ভাই কতদিন আগে আসছিলেন এই গাড়ি তৈরি করতে?
আমি এই এক সপ্তাহ
এক সপ্তাহ আগে আসছিলেন গাড়ি তৈরি করতে।
আসছে। জি, আমি আসছি চুয়াডাঙ্গা থেকে।
আসছেন কোথা থেকে? চুয়াডাঙ্গা থেকে সরোজগঞ্জ বাজার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসেছেন হাইড্রোলিক ট্রলি তৈরি করতে।
জি জি, মুক্তি। জি
ভাই এই ট্রলিটা মাসুম ভাইয়ের সাথে যে কথাবার্তা হয়েছিল, যে যেরকমটি দেওয়ার কথা ছিল সেরকমটি কি দিয়েছে?
জি, ওনার সাথে যা কথা ছিল তাছাড়া ভালো করে দিয়েছে আমার।
মানে তাছাড়া ভালো কিছু দিয়েছে?
তাছাড়া ভালো করে দিয়েছে।
আচ্ছা ভাই, আপনি কি ফার্স্ট টাইমই এখানে আসছিলেন না অন্য কোথাও থেকে শুনে টুনে আসছিলেন?
আমি ওনার কাছে ভিডিও দেখে এসেছিলাম ফেসবুকে, ইউটিউব ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখার পরে আপনি আসছিলেন গাড়ি তৈরি করতে।
জি
তাছাড়া কি এর আগে যেহেতু আপনি গাড়ি তৈরি করবেন একটু খোঁজ খবর নেওয়ার কিন্তু প্রয়োজন ছিল?
জি, আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি, তবে এরকম মডেলের গাড়ি আর এইভাবে মানে সৌন্দর্য করে অন্য কোনো জায়গায় সেটিং করতে পারে না।
আচ্ছা, সেটিংটা সুন্দর হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
জি জি জি
ট্রলিটা যেমনটি আপনি তৈরি করে নিলেন তাতে কেমন শক্তপোক্ত হয়েছে, মজবুত হয়েছে বলে আপনার মনে হয়?
জি, আমার এই ট্রলিটা মনে করেন যে পজিশনকে বানানো হয়েছে, তো মনে করেন যে গাড়িটা 180 মন থেকে 150 মন, মানে সর্বনিম্ন 100 মন
লোড নিতে পারবে,
লোড নিতে পারে। তাছাড়া মনে করেন যে টায়ারের উপরে বেসেস করে মনে করেন যে টায়ার যদি ভালো হয় 150 মন প্লাস 160-65 মন লোড দেওয়া যায়।
লোড দেওয়া যায়।
বা ইনারা যে স্প্রিং পাতি সেটগুলা দিয়েছে, গাড়ির যেসব সিটগুলা দিয়েছে, এগুলা মনে করেন যে অনেকটা উন্নত মান অন্য জায়গা ছাড়া।
আচ্ছা ভাই, আমি অন্যান্য গাড়িতে এরকম মডেল কিন্তু দেখতে পাই না ট্রলিতে। এই যে ধরেন একটা আয়নার ব্যবস্থা আছে এখানে,
যে এটা হচ্ছে মূলত ভাইয়ের কাছ থেকে তৈরি, তবে আয়নাটা আমি আছে সেটিং করে নিয়েছি, মানে একটা সৌন্দর্য, আরো বাইরের লোক যেন ভাইয়েরা জি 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 হ্যাঁ জি অবশ্যই সব পেয়ে যায়, এই জায়গায় বসে সবই দেখা যাচ্ছে।
মানে সিকিউরিটি ব্যবস্থাটার জন্য যাতে আপনি পিছন থেকে কোনো গাড়ি আসছে কিনা দেখতে পারবেন। সঠিকভাবে কি দেখা যাচ্ছে ভাই? আচ্ছা, আপনাকে কি এই মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এই গাড়িতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েছে?
জি, এই গাড়ি থেকে ওয়ারেন্টি গ্যারান্টি উনি নিজেই।
আচ্ছা, ভাই বলেছে নিজেই, তারপরেও কিন্তু দর্শকদের
হ্যাঁ, যদি আপনার কোনো পাম্পের ডিস্টার্ব হয় বা জকের ডিস্টার্ব হলে পরে মনে করেন যে উনি চেঞ্জ করে দেয়, বা চেঞ্জ করে দেয়, বা অনেক অল্প সমস্যা হলে উনি সাইরেও দেয়।
মানে এই কথা উনি দিয়েছে আপনার সাথে। আচ্ছা, তার মানে আপনি অনেকটাই স্যাটিসফাই যে মুক্তি ইঞ্জিনিয়ারিং থেকে গাড়ি নিয়ে আপনি উপকৃত হয়েছেন, বা আপনি এর আগে গাড়ি নিয়েছেন।
আমি এর আগেও একটা নিয়েছিলাম, বুঝেছেন, মানে সার্ভিস ভালো অনেক, এই জন্যই আমার এই কারণে আসা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে থাকার জন্য, এবং আপনি এই গাড়িটা ব্যবহার করে উপকৃত হন এই দোয়া রাখি। পরবর্তীতে দেখা হবে আপনার সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এবং শুনলেন সরাসরি যে ভাই গাড়িটি ক্রয় করলো তার মুখ থেকেই। আসলে উনি এর আগে একটা গাড়ি কিন্তু এখান থেকে তৈরি করে নিয়ে গিয়েছিলেন, ভালো হয়েছে বিধায় কিন্তু উনি পুনরায় আবারও এসেছেন এই গাড়িটি তৈরি করতে।
27 27 না দাদা।
সুতরাং আপনাদেরও যদি এই ধরনের কৃষি বাহনের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।